কতটা তেলাপিয়া মাছ হয়েছে, এই দেখো তেলাপিয়া মাছ পড়েছে তো।
অনেক তেলাপিয়া পড়েছে তো,
হ্যাঁ, এই দেখো একটা বড় তেলাপিয়া,
বড় কটা পড়লো?
অনেকগুলো পড়েছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঝুড়ি নিয়ে চলে আসলাম, এখন শাক তুলবো বলে। তো টানা তো 4-5 দিন বৃষ্টি হয়েছে, তো আজকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, আজকে সকাল থেকে রোদ দিয়েছে, তবু কিন্তু আকাশে মেঘ আছে, তো মনে হয় আর ঝড় বৃষ্টি হবে না। তো যাই হোক, এই 4-5 দিনের বৃষ্টিতে কিন্তু আমাদের পুকুর পাড়ের শাক কিন্তু মানে আগে যা ছিল তার থেকে কিন্তু তাজা হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। এবার সেই শাক তুলতে আসলাম, শাক তুলবো। আর শাক তোলার আগে কিন্তু আমি হাঁসের বাচ্চাগুলো ঘরে আটকে রেখেছিলাম এই 2-3 দিন, ঘরের ভিতরে জল খাওয়া দিয়ে রাখি। তো ভাবছি আজকে একটু ছেড়ে দেই দেখি,
হ্যাঁ ছেড়ে দাও, যা বাঁচে বাঁচবে, না বাঁচে না বাঁচবে।
তারপরে শাক তুলবো।
কটা আছে আর?
পেরি হাঁস 5টা আছে, আর রাজহাঁস 3টে আছে ছোট। আয় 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 আয়।
মাছ পাচ্ছি? কি মাছ পাচ্ছি আগে দেখা, এদিকে আয় দেখি। বাগদা পড়েছে?
না, এই তো
এই মাছ পাচ্ছি, বাগদা পড়েনি? রাত্রেবেলা বাগদা পড়ে।
বাগদা পড়িনি, বাগদা পড়িনি।
এ তুই পাইছি? হ্যাঁ, দুটো একটা চিংড়ি মাছ, এরকম মাছ পড়লে হবে কি করে? তো মাছ তো বেশি পাসনি।
হ্যাঁ দিবাঙ্কর একটা নদীর কাঁকড়া ধরে। হ্যাঁ এই তো
পড়েছে কাঁকড়া।
কি একটা পুরি।
কি মাছ পাচ্ছি দেখা, তুই দেখা দেখি কি মাছ পারি তুই।
বাঘ নাকি?
মাছ বাগদা 4-5টা তো না? আমরা জানি রাত্রি টানা দিলে বাগদা পড়ে, কিন্তু টানা দেওয়ার লোক হয় না, বুঝলি।
ঠিক আছে ঠিক আছে,
ছাড়ে দিয়েছো
এ দাঁড়াবে তো।
না? শাক তুলবা নাকি?
হ্যাঁ, শাক তোলা মাছ পেয়েছে ভালো।
মাছ ততটা বেশি পাইনি, ট্যাংরা মাছ পড়েছে 4-5টা, আর সবাই এরকম বাগদা পেয়েছে 3-4টে করে। একজন আবার নদীর কাঁকড়া ফেলো,
জল খালে তো এমনিতেই জল ভর্তি না, জল কমে গেছে, সেই জন্যই মাছটা কম পড়ে জল।
জল ভর্তি আছে না। হ্যাঁ, আর রাত্রেবেলা টানা দিলে একটু বাগদাটা বেশি হয়।
হ্যাঁ, আর জল কমে থাকলে না অনেকটা বাগদা পেতে ওরা। তো যাই হোক, এখানে এই শাক দেখো কি সুন্দর হয়েছে, পুরো তাজা হয়ে গেছে শাক। তো এই শাকগুলো তুলতে হবে।
শাকগুলো তো হেভি সুন্দর হয়েছে পুরো, কি সুন্দর হয়েছে দেখো, তাই না বলো?
হুম হুম
পুরো চকচকে। আগে যা ছিল ছিল, বর্ষার পরে কিন্তু হেভি সুন্দর।
শাকগুলো এত সুন্দর শাক, পুরো চকচকে শাক।
আচ্ছা শাক তো হলো, তা শাক কী দিয়ে রান্না করবে?
কেন শাক শুধু রান্না করো, মাছ তো নেই আজকে।
এটা চিংড়ি মাছ হলে না ভালো হতো।
চিংড়ি মাছ হলে ভালো হতো। তো চিংড়ি মাছ কোথায় পাবো আজকে?
খালেও তো জল বেশি, যে চিংড়ি মাছ ধরা যাবে না।
আর ওরাও তো মেরে গেল এক্ষুনি, তাহলে
আর ওরা তিনজন এসে জাল টানা দিয়েছে, তাও বেশি কিছু পায়নি।
আমরা আর তখন তারপরে আমরা আর জাল বেলে কি মাছ পড়বে?
এমনিতে ওরাও পায়নি, আর তার উপরে যদি আবার আমরা যাই,
এমনি শাক পেঁয়াজ দিয়ে শুধু রান্না করলে ভালো লাগে।
ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ হলে একটু ভালো হতো। আমাদের দেখো একটা ছোলা কচু দেখো, এই উঠে গেছে, এইটা দেখো,
কোনটা? হ্যাঁ বড় তো,
এই দেখো গোড়া উঠে গেছে দেখো।
তো অনেক বড় তো।
হ্যাঁ, এই পুকুর থেকে মাছ ধরে আজকে রান্না করলে হতো।
ছলা করছো তো হয়।
হ্যাঁ, মাছ পড়বে, জল তো বেশি হয়ে গেল।
জলটা বেশি হয়ে গেছে, মাছ পড়বে।
আমাদের টগর ফুল গাছগুলো হেভি ফুল ধরেছে।
হুম
এই আমাদের আমড়াগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে,
অনেক বড় বড় মাছ তো। এইখানে শাক হয়েছিল, তা পোকা লেগেছে, সেজন্য আর তুললাম না।
আর তুলতে হবে না।
আমড়াগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ, অনেকটাই বড় বড় হয়েছে।
আর এবছর অনেকটাই ধরেছে আগের থেকে না,
হ্যাঁ,
ওই ডালে ধরেছে, এই ডালে ধরেছে।
সব থেকে এই দুই ডালে বেশি ধরেছে দেখো, এই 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 ডালটা আর এই ডালটা, পাশাপাশি দুটো ডাল।
হুম হুম আমরা গাছ বেঁচে গিয়েছে।
এটা আমড়া গাছটাও কিন্তু মরতে মরতে কিন্তু বেঁচে গেছে, মানে এ প্রত্যেকবার ঝড় হয় আর প্রত্যেকবার পড়ে যায়।
একটা জামরুল নামাবো এটা,
নামাও, এই একটা পাশে আছে দেখো, পাশে আর একটা আছে, এই যে তুমি হাতে পাবে, লাভ দাও।
তা তো আছে কই, কেন লাভ দেবো কেন? আবার করে ফুল ধরছে দেখো।
মানে এক হচ্ছে এক ফুল ধরছে আবার।
হ্যাঁ এই জামরুলটা নামাই। এই ওপরে দেখো, ওপরে গুলো লাল হয়ে গেছে একদম।
মিষ্টি আছে?
মিষ্টি ভালো। পাখি কয়? পাখি নিয়ে যাও, এই দিয়ে এসো তুমি।
এসো। হ্যাঁ না, শাক কি তোলার সাথে সাথে কি বাসা হয়ে গেল নাকি?
হ্যাঁ, একেবারে বেছে নিলাম, আর কি করবো, বেছে ধুয়ে এবার রেখে দিয়ে আসবো ঘরে।
সব তো কাজ সাথে সাথে কমপ্লিট করে ফেলছো,
এগুলো সব বাছা হয়ে গিয়েছে।
বাসা হয়ে গেছে। মানে নতুন জালি পাতা তো, পোকা টোকা ততটা নেই, তাই না বলো?
তো জাল নিয়ে চলে আসলাম পুকুরে, এখন জাল পাবো। তো ছোটো পুকুরে তেলাপিয়া হয়েছে, ভাসে তো, তো বড় পুকুর তো অনেকটা জল ভর্তি, মাছ পড়বে কি না পড়বে ঠিক নেই। তখন ছোটো পুকুরে দেখি মাছ পাই কি না জাল বেয়ে, মনে হয় তো তেলাপিয়া মাছই পড়বে না।
হ্যাঁ তেলাপিয়া মাছ ভাসে তো।
ঠিক আছে,
হ্যাঁ একদম তো গোল। মাছ পড়বে তো?
দেখি এখন কি মাছ পড়ে।
ঠোকর পেয়েছো?
না, পালা পড়ে খুব এই পুকুরটা। এই দেখো তেলাপিয়া মাছ পড়েছে তো।
এই অনেক তেলাপিয়া পড়েছে তো।
হ্যাঁ, আর বাসাও পড়েছে ঠিক সেইরাম।
এই পাশে নিয়ে আসো।
তেলাপিয়ার বাসা পুরো ভর্তি হয়ে গেছে।
না ওই পাশে যাবো।
এইখানে রাখি, কারণ তেলাপিয়ার বাসা পড়েছে তো অনেক, ছাড়ে দেওয়া যাবে বুঝলে।
ঠিক আছে যাচ্ছি আমি, দাঁড়াও।
তেলাপিয়ার বাসাগুলো ভর্তি হয়ে গেছে একদম। এই দেখো একটা বড় তেলাপিয়া,
বড় কটা পড়লো?
অনেকগুলো পড়েছে।
ডিম আছে নাকি?
দেখি, না নেই।
তাহলে ভালো তো, নিয়ে নাও।
এক খেমনে কিন্তু অনেক তেলাপিয়া মাছ পড়েছে না।
হ্যাঁ প্রচুর পড়েছে, ওইটা নিয়ে নাও। ওগুলো যত হালকা করে দেবো তত বেশি মাছ হবে।
এটা বড় চল গেল। হায় হায় গো, এটা একদম নরম। নিয়ে নেবো।
দেখো
এই দেখো কত বড় একটা তেলাপিয়া মাছ।
না কেমনটা ভালো হলো না,
ওই কানাটা বাদ পড়ে গেছে,
ঠিকই আছে একদিক থেকে, ওই দিকে কিন্তু ওই জায়গাটা কিন্তু ঠিক, যে জায়গাটা ওই জায়গায় কিন্তু ময়লা আছে।
আর ওই জায়গাটা মাছ থাকে।
পড়েছে?
দেখি জাল তুলে,
এই কি একটা পড়েছে মনে হচ্ছে,
এই তেলাপিয়া মাছই পড়বে তো। এই তো তেলাপিয়া মাছই পড়েছে তো।
একটা বড় সাইজের আছে না?
হ্যাঁ,
বড় বলতে মাঝারি। ওই তো কটা, দুটো।
দুটো নেবার মতো পড়েছে দুটো, বুঝলে। আর সব ছোট ছোট ওইগুলো ছেড়ে দিতে হবে।
এই মাছটা নেবে তো, তাই না?
হুম, মাছটা নেবো।
আরেকটা কই?
আর একটা এই পাশে আছে।
এইগুলো কিন্তু বর্ষার সময় যখন জল ভরতে যাবে না, তখন ছিপে কিন্তু ধরবে, টপ টপ করে ধরবে, তাই না?
হুম হুম হুম।
কি মাছ পড়েছে বলে মনে হচ্ছে?
তেলাপিয়া মাছ পড়েছে। এই পুকুরে তো মাছ হয়ে গেল, তাহলে আর ওই পুকুরে কি করতে যাবো?
এই পুকুরে ভালো মাছ হয়েছে, তেলাপিয়া মাছ ভালোই পড়েছে, তাই না?
হ্যাঁ,
পড়ারই কথা, যে পরিমাণে ভাসে।
অনেকদিন মারা হয় না না, সেই জন্য কিন্তু মাছ পড়েছে। ওই মাছ চলে গেল তো,
না যাবে না।
ওই চলে যাচ্ছে, দেখো চলে যাচ্ছে।
এই যে মাছ, তাই না?
হুম
উপরের দিকে দিই মাছগুলো। আর এইগুলো সব ছোটো ছোটো সাইজের।
হুম, এইগুলো ছাড়ে দিতে হবে।
ডিম আছে না এই গালে?
না গো, পেটে একটা ডিম নেই বা বাচ্চাও নেই। তো কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা তেলাপিয়া মাছ হয়েছে কিন্তু।
7টা হয়ে গেছে।
হ্যাঁ।
এই জি অনেকটাই হয়েছে তো।
হুম,
চলো বড় পুকুর দিকে দুই একটা খাওয়ান মারো, আর মারতে হবে না।
চলো দেখি।
কোনখানটা মারবা?
ঘাটে সোজা মারি।
মারো
জলটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে,
মারো, জাল বড় আছে তো।
জাল ঠিকভাবে পড়িনি গলুয়ে।
কি মাছ?
মৌটি মাছ।
মৌটি মাছ পড়েছে তাহলে?
বর্ষার সময় এমনি মৌটি মাছ পড়বে।
ঠিক আছে, তুমি ধরে তুলে নিয়ে আসো না।
জাল বেঁধে গেছে তো ওই ঘাটের ধাপে। এই তো একটা তেলাপিয়া মাছ পড়েছে, আর ছাড়াবো না।
চারাপোনা পড়েছে?
হ্যাঁ,
চারাপোনা নিয়ে কি হবে?
ছাড়াবো না, নেবো না, এই তেলাপিয়া মাছটা নেবো বুঝলে।
এগুলো সব আগের বছরের মাছ, না বলো?
হুম,
এবছর এখন আমাদের মাছ ছাড়া হলো না। মাছ ছাড়তে হবে তো এবার, মাছের ভারী আসলেই ছাড়তে হবে।
ছাড়তে হবে এবার। আর বৃষ্টি আসবে নাকি মেঘ করে?
হ্যাঁ, বৃষ্টি আসতেও পারে, এই তো হচ্ছে এই 2-3 দিন একবার মেঘ করছে, একবার বৃষ্টি আসছে, এই তো হচ্ছে।
এই যে তেলাপিয়া মাছ। ওরে বাবা,
ছাড়িয়ে গেল নাকি?
না না ধরে নিচ্ছে না। দেই
এই যে মাছটা একই সাইজে, তাই না বলো? আর মৌটি মাছগুলো পেটে সবগুলোর ওই ডিম আছে,
সবগুলোর ডিম, ডিমওয়ালা মৌটি মাছ খেতে খুব ভালো লাগে।
আর আমাদের পাখি চলে এসছে। তুমি জামরুল খাচ্ছিলে? ওই তো কটা মাম দেখো, মাম মাম কে খাবে? কোন গালে খাবে?
তারপর কচুটা তুলে নিয়ে গেলে হতো।
তুলে নাও, বালতির ভিতর ঢুকিয়ে নাও, বুঝলে?
এই মাটি নরম হয়ে গেছে তো, আর পুড়ে গিয়েছে বুঝলে, গড়া উঠতে পুড়ে গিয়েছে।
কত বড় দেখো কচুটা,
বেশ বড় আছে কিন্তু কচুটা।
মানে ক সাঁঝ হবে? দুই সাঁঝ?
হ্যাঁ, তার বেশি, আমরা দুজন তো পারি না, তাহলে দু সাতের বেশি হবে না।
হ্যাঁ। হঠাৎ করে কচু তুলে নিলে,
হুম, নিয়ে আসলাম।
বললে তো ডাল রান্না করবে বললে।
তুমি আরো বলছো যে ডাল খাবো না, একটু মাছ ধরি, মাছ আর ছোলা কচুটা পড়ে গিয়েছে, ছোলা কচু রান্না করো, তো সে কারণে তুলে নিয়ে আসলাম। আমি তো বলছিলাম যে শাক ভাজি করবো আর ডাল করবো, তো তুমি আর
আর দুপুরবেলা নিরামিষ খেতে ভালো লাগে না, সকালবেলা হলে ঠিক আছে।
সেই জন্যই তুমি বলছো বলেই কচুটা নিয়ে আসলাম।
তাহলে ভালো করে পরিষ্কার করে নাও একটু,
পরিষ্কার করেই তো নিচ্ছি। কচুর এখান থেকে এই অংশটা খেতে খুব ভালো লাগে।
নরম হয়।
বেশি করে ফেল দেয়,
হ্যাঁ, বেশি করে ফেলে দাও।
হালকা হালকা করে দেয় নাকি?
হালকা করেই দাও।
ছোলা কচু মাছ দিয়ে অনেকদিন বাদে বাদে রান্না করে খাওয়াই তো ভালো লাগে কিন্তু, না?
হ্যাঁ, ভালো লাগে তো, অনেকদিন পর পর খেলে ভালো লাগে তো।
কতটা তেলাপিয়া মাছ হয়েছে, সব বড় বড় সাইজে। আর মৌটি মাছগুলোর পেটে সব ডিম।
এইরকম সাইজে যদি তেলাপিয়া মাছ কটা পড়তো?
এমনি যা পড়েছে তো ভালোই পড়েছে। আর বড় পুকুরের তেলাপিয়া মাছগুলো তো মারা যায় না।
ও তো কাঠের তলায় ঢুকে থাকবে না, ঘাটের তলায় ঢুকে থাকবে।
হ্যাঁ, আর জল ভর্তি, আর ছোট পুকুরটাই মারলাম যে জলটা কম আছে, আর তেলাপিয়া মাছ অনেকদিন ধরা হয় না, তার মানে আছে তেলাপিয়া মাছ, সেই জন্যই ছোট পুকুরে তেলাপিয়া মাছ মারলাম। এখনো কিন্তু তেলাপিয়া মাছ আছে, তো ধরতে পারলে কিন্তু ধরা যাবে না। এর পেটে এত কি কি খাইছে
কত ছেলা গাছ, ছেলা টেলা খায়।
তেলাপিয়া মাছ, এইভাবে কাটলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, মাছ ভাজা কত দূর?
মাছ ভাজা হয়ে গিয়েছে তো,
মাছ ভাজাটি পুরো কমপ্লিট?
মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার প্রথমে শাক রান্না করব।
কি
তো কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। একটু রসুন বেটেছিলাম, শাকে দেই নাকি,
হ্যাঁ, রসুন বাটা অল্প দিতে হবে তো।
সেই জন্যই তো বাটলাম।
আমাদের কি কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছে। তো আজকে তো আমাদের এখানে হাট বার, আজকে কিনে নেবো।
কিনতে হবে।
এবার শাকটা দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। কিন্তু
তুলে নাও, তুলে নাও, এবার তুলে নাও।
শাকটা অল্প একটুখানি হয়ে গেছে না,
হ্যাঁ, শাক এমনি ভাজলে অল্পই হয়ে যায়।
আর অল্প করেই খাওয়া ঠিক আছে, বেশি করে খালি ভালো লাগে না। এবার কচুটা সিদ্ধ করে নেই।
নাও, রান্না হতে আর কত বাকি? দুপুর হয়ে গেল তো।
না না, রান্না হয়ে গিয়েছে, তরকারি ফুটছে তো।
তরকারি ফুটছে? হ্যাঁ ফুটছে তো, মানে আর বেশি বাকি নেই তো।
না না, তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো।
লেগে মা তো
মাম তো
আমি বড় মা, আমি খাবো।
তুমি খাবা?
ঠিক আছে, তোমার দেবো।
আমি বলো মা, বলো খাবো। আমি একটা নেবো।
ওইগুলো খাও, তারপরে দেবো আবার, ঠিক আছে? এই নাও।
ভালো লেগেছে।
শাক ভাজা তো হেভি সুন্দর লেগেছে। শাক ভাজাতেই মনে হচ্ছে সব ভাত খেয়ে ফেলবো।
ভালো লেগেছে? না, সব ভাত খেতে হবে না, হাফ খাও আর হাফ ওই ছোলা কচু আর মাছের জন্যই রেখে দাও।
এই নিরামিষই তো হেভি সুন্দর লাগে,
নিরামিষ শাক ভাজা ভালো লাগে তো।
হেভি সুন্দর পুরো একদম, মনে হয় এক থালা ভাত খেয়ে নেবো।
কাবাটকা বুটকা বুটকা বাটাকা বুটকা চাকা।
নুনু দাও, এক গালা দাও, খাই কি দেখো
ফোন না হলে খাবে না ও। না,
আমি ফল নিয়ে খাবো না।
কেমন লাগলো।
ছোলা কচুর তরকারিটা কিন্তু ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
এত সুন্দর করে রান্না করলাম, ভালো না লাগলে হয়? আর অনেকদিন বাদে বাদে খেলাম না, এমনি ছোলা কচু দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে।
এমনি ছোলা কচু বলে না, যে কোনো তরকারি ভালো লাগে অনেকদিন বাদে বাদে খেলে।
তুই এটা।
আমার তো ভালো লাগে, আর এমনিতে ভালো লাগে কিন্তু আজকে।